শিশুর মেধা বিকাশ নিয়ে আমাদের অনেক বেশি টেনশন থাকে সবসময়, এবং খাবার কি এই মেধা বিকাশে হেল্প করে কিনা এটা অনেকের প্রশ্ন। এটা জেনেটিক্যাল একটা বিষয় তো ডেফিনেটলি থাকে, তারপরে খাবার ছাড়া আসলে কোনো কিছুর বিকাশিত হবে না। প্রত্যেকটা অর্গ্যানের বিকাশে তো আসলে খাবার দিয়ে হয়। আপনার heart, kidney, liver, lung, brain, bones, skin, এই প্রত্যেকটা জিনিসই খাবারের রিফ্লেক্স। আপনি কি খাবার খাচ্ছেন, আপনার মা গর্ভাবস্থায় কি খেয়েছিল, গর্ভের পরবর্তীতে আপনার কিভাবে যত্ন নিয়েছিল, ব্রেন ডেভেলপমেন্টের খাবার দিয়েছে কিনা, ব্রেন ডেভেলপ হওয়ার খাবার আপনার উইনিংয়ে পড়েছে কিনা, তার পরবর্তীতে ছিল কিনা, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু খাবারের সাথে। সো মেধা বিকাশে খাবারের কোনো বিকল্প নাই। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খাদ্য তালিকায় থাকতে হবে, আয়রনযুক্ত খাবার থাকতে হবে, ম্যাগনেসিয়াম, সেলেনিয়াম এগুলো তো থাকতেই হবে। সো মেধা বিকাশে খাদ্যের কোনো বিকল্প নাই। গুড ফ্যাট খাবারে আমরা যেমন ঘি বাটারের কথা বলে থাকি, ডিমের কুসুমের গুড ফ্যাটের কথা বলি, কলিনযুক্ত খাবার খেতে হবে মেধা বিকাশের জন্য, বাদামের কথা বলে থাকি, এই খাবারগুলো দিয়েই তো আসলে মেধা বিকাশ হয়ে থাকে। তাই ফুড হ্যাবিটের উপরেই কিন্তু আপনার সকল বিকাশ নির্ভর করে থাকে।